আমার বিয়েতে আমার সিম্পল সাজ নিয়ে অনেক মানুষের অনেক জল্পনা কল্পনা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. এত সুন্দর ওয়েদারে চলে গেলাম স্টুডিও বাই নোজে। যাওয়ার পর দেখলাম আমাদের জন্য অলরেডি সবাই ওয়েট করছে। চলেন স্টুডিও বাই নোজ আমরা একটু ঘুরে দেখে আসি। এখানে প্রায় অনেকগুলো সেট আছে, যেখানে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট থিমে ডিফারেন্ট ডিফারেন্ট ছবি তুলতে পারবেন এবং এক একটা কর্নার এক এক ভাবে সাজানো, অ্যাস্থেটিক থেকে শুরু করে রয়্যাল, সিম্পল সব ধরনের ভ্যারিয়েশনই পাবেন। স্টুডিওটা একটু ঘুরে দেখে দেন আমি চলে গেলাম মেকআপ রুমে। ফার্স্টেই আমি দেখছিলাম কোন জুয়েলারি গুলো আজকে আমি পরবো। জুয়েলারি গুলো আপনারা পেয়ে যাবেন শাম্মিসে। টিকলি, গলার সেট, কানের দুল সবই আমার খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে লেহেঙ্গার আপার সাইড, এটা হচ্ছে লেহেঙ্গার স্কার্ট এবং ওড়না, অ্যান্ড লেহেঙ্গা ফ্রম আনজারা। নিঃসন্দেহে জুয়েলারি এবং লেহেঙ্গা ওভারঅল সবকিছু আমার বেশ পছন্দ হয়েছে। সো আমি উপরের সাইডটা পরে ফেললাম অ্যান্ড then আমাকে বসিয়ে দেওয়া হলো হেয়ার স্টাইলের জন্য। আজকে আমার মেকওভার করবে সিগনেচার লুক বাই সুহানা আপু। খুবই সুইট একজন মানুষ, আমি খুবই কমফোর্টেবল ফিল করছিলাম। এই তো আমার হেয়ার স্টাইলের কাজ চলছে। আমার হাতের হেনা অ্যাপ্লাই করেছে হেনা হোলিক বাই সামিয়া। খুবই সুন্দর কালার হয়েছে। ওরা কিন্তু অর্গানিক মেহেদিও সেল করে। এখন আমার মেকওভারের প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমার হেয়ার অলরেডি ক্রিম্পিং হয়ে গেছে। সোহানা আপু এতটাই কমফোর্টেবল এবং ফ্রেন্ডলি যে পুরোটা মেকওভার টাইম দেখবেন আমি কথা বলছি। গল্প করতে করতে জানি আপুর 6 বছরের একটা বেবিও আছে, অথচ আপু এত বেশি সুন্দর আর কিভাবে যে মেনটেন করে আমি জানি না। এই তো আমার বেজের কাজ কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আপুর সবচেয়ে বেস্ট পার্ট এটাই ছিল, খুব ফাস্ট মেকআপ করেছে এবং প্রপারলি পারফেক্ট ভাবে করেছে। আমার বিয়েতে জুয়েলারি, শাড়ি, মেকওভার থেকে শুরু করে ওভারঅল সবকিছুই ছিল লাইট ওয়েটের এবং এটা নিয়েও কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলেছে,
আর বাজে মন্তব্যের কথা তো নাই বললাম।
স্টুডিও বাই নুজ যেহেতু মিরপুর ডিওএইচএস এ, আম্মু সে কারণে আমার জন্য চা বানিয়ে পাঠায়। আকিব গিয়ে আমাদের জন্য চা নিয়ে আসে। আমি বলেছি বিয়ের পর আমি সবচেয়ে বেশি মিস করি আম্মুর হাতের চা আর রুটি। আগের দিন যেহেতু আমি ঠিকমতো ঘুমাতে পারিনি, যে কারণে প্রচন্ড রকমের টায়ার্ড ছিলাম, ঘুম ছিল চোখে, আর পুরোটা টাইম এই ব্যাপারটা আমাকে প্রচন্ড রকমের বদার করেছে। তার উপরে 20-30 কেজি ওজনের লেহেঙ্গা, এত heavy makeover, heavy jewellery carry করা সারাদিন ব্যাপারটা খুবই কষ্টকর। বাট সোহানা আপু, ফটোগ্রাফার সবাই অনেক কন্ট্রিবিউট করেছে, অনেক বেশি হেল্প করেছে। যখন আমার খারাপ লাগছিল তখন আমাকে ব্রেক দিয়েছে। আসলে টিম ওয়ার্ক ব্যাপারটাই এরকম, যদি কন্ট্রিবিউশন না থাকে তাহলে একটা ভালো কাজ উঠে আসে না। আমার বেজ, I look সবকিছুই হয়ে গেছে। যেহেতু এখন পুরোপুরি ভাবে হেয়ার স্টাইল করবে, তাই জুয়েলারি গুলো আগেই পরিয়ে নিয়েছে। মেকওভার টাইমেও কিন্তু আমাদের শুট নেওয়া হয়েছে। অলরেডি অর্পণ ভাইয়া ভাইয়ার টিম নিয়ে পৌঁছে গেছে আমাদের স্টুডিওতে। আমি আপুকে বলেছিলাম যে আমাকে যাতে মোটা না লাগে এরকম টাইপের একটা হেয়ার স্টাইল দিবেন।
যেহেতু অলরেডি আমি চকারও পরেছি, চকার পরলে এমনিতেও আমাকে মোটা লাগে, তাই আপুকে বলছিলাম যে হেয়ার স্টাইলটা একটু নামিয়ে করবেন। অ্যান্ড এটা হচ্ছে আমার হেয়ার স্টাইলের ফাইনাল লুক। এত এলিগেন্ট আর গর্জিয়াস ছিল। লিপস্টিক তখনও লাগানো হয়নি, যেহেতু এগুলোর শুট চলছিল। হোপফুলি ইনশাআল্লাহ আপনারা খুব ভালো একটা কাজ দেখতে পারবেন। আমার কাছে শাম্বিসের জুয়েলারি খুব ভালো লেগেছে। আপুর ওপিনিয়নের সাথে আমার ওপিনিয়নও মিলে গেছে। আমি চাচ্ছিলাম রেড লিপস্টিক পরতে এবং আপুও বলছিলেন এই আউটফিটের সাথে রেড লিপস্টিকে ভালো লাগবে। আর আমার আইটাও করেছে গোল্ডেন। লিপস্টিক পরা শেষ, এখন হচ্ছে আমি লেহেঙ্গার নিচের সাইডটা পরবো। এত ভারী ছিল, ট্রাস্ট মি, আমি ভাবছিলাম আমি সারাদিন এটা পরে কিভাবে শুট করব। সুহানা আপু আমাকে হেল্প করছিল সব ঠিকঠাক করার জন্য। আমার বিয়েতে যে কারণে আসলে আমি খুব হেভি কোনো কিছু ক্যারি করিনি। আমার বিয়ের প্রত্যেকটা জিনিসে যেহেতু আমার কন্ট্রিবিউশনের প্রয়োজন ছিল, তাই আমি সেরকম কমফোর্টেবলি সবকিছু ক্যারি করেছি যাতে আমি সবকিছু করতে পারি। একদিক দিয়ে যেমন হেভি লাগছিল, আরেক দিক দিয়ে যখন আমি আয়নাতে নিজেকে দেখছিলাম, সব কষ্ট সবকিছু দূর হয়ে গেছে। অর্পণ ভাই আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন সিনেম্যাটোগ্রাফির জন্য, একদম মেকওভার থেকে শুরু করে সব কিছুর প্রপার শুট করছিলেন ভাইয়া। আমার এডিএস ওয়েডিং ফটোগ্রাফির এই ব্যাপারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। অর্পণ ভাইয়া সবসময় এফোর্ট দিয়ে ভালো কাজটা তুলে আনেন। এই তো আমার লেহেঙ্গা অলমোস্ট সেট করা হয়ে গেছে। কানের দুল পরতে যাওয়ার পর আমার আসলে কষ্ট হয়েছে, কারণ আমি রেগুলার কানের দুল পরি না। আর হেভি কিছু পরলে বা ইমিটেশন পরলে অলওয়েজ আমার কান কেমন যেন ফুলে যায়। নাকের নথটাও পরে ফেললাম। এই তো আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। এখন আমি বাহিরের দিকে যাব, ওখানে এখন শুট হবে। I just loved my look, attire, makeover, jewellery overall এত সুন্দর ছিল। বসার সময় আমার কষ্ট হচ্ছিল, অর্পণ ভাই আমাকে সেট করে দিচ্ছিলেন এবং খুব সুন্দরভাবে সবকিছু ব্যালেন্স করে আমাকে বসিয়ে দিলেন। বসার পর আমি চুড়ি পরছিলাম আর সেগুলোরও শুট নেওয়া হচ্ছিল। আকিবের মধ্যে চলে গেল ওর বাসায়। বাসায় গিয়ে ও একটু রেডি হয়ে আসবে আর ওর স্যুট নিয়ে আসবে। যেহেতু এখন বিয়ে হয়েছে, আমার কাছে সবার আগে ওর সাথে শ্যুটটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। এর মধ্যে আমার সিঙ্গেল সব শুট হয়ে যাচ্ছিল। দেন আমার জামাই চলে আসে এবং আমাকে দেখার পর ওর রিয়াকশন।
আপুকে দেখে আপনার রিয়াকশন?
মুখ দেখা যায় না, মুখ দেখা যায় না, মুখ দেখা যাচ্ছে না। রিঅ্যাকশনটা আবার।
প্রিয় মানুষ যদি আপনাকে দেখে এত সুন্দর করে হাসি দেয়, নিঃসন্দেহে আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে। তো এক পাশ দিয়ে আমার শুট হচ্ছিল, আরেক পাশ দিয়ে আমার জামাই রেডি হচ্ছিল। এর মধ্যে আমার চোখ থেকে অটোমেটিক পানি পড়ছিল। যাওয়ার পর সবাই বলছিল আজকে ওদেরকে আবার বিয়ে দিয়ে দিব। যেহেতু আজকে আবার বিয়ে, তাই আমাদের সবাইকে খাওয়াতে হবে। তো আকিব সবার জন্য খাবার অর্ডার করেছিল। আমার এখন কাজের জায়গায় দেখা যায় যে আকিবকেই সবাই বেশি পছন্দ করে এবং ওর সাথে এত বেশি কমফোর্টেবল হয়ে যায়, আমার কাজ করা আরো সহজ হয়ে যায়। আমি যে প্রফেশনে আছি, আমার জামাই যদি সাপোর্টিভ না হতো তাহলে কখনোই আমার এই প্রফেশনটা কন্টিনিউ করা সহজ হতো না। আলহামদুলিল্লাহ, আমি এমন মানুষই পেয়েছি। আমার হেয়ার কালারের সাথেও কিন্তু আমার লুকটা অনেক সুন্দর লাগছিল। এই তো আমার জামাই রেডি হয়ে গেছে, এখন ওকে নিয়ে আমরা শুটে বসবো। তার আগে অনেক ক্ষুধা পাচ্ছিল, আকিব গিয়ে আমাদের জন্য খাবার নিয়ে আসলো এবং বসে পড়লো আমাকে খাইয়ে দেওয়ার জন্য।
যেটা আমি বলেছি, আসলেই যদি হাজব্যান্ড সাপোর্টিভ না হয় তাহলে একটা ওয়ার্কিং ওয়েমেনের জন্য কাজ করা খুবই কঠিন। আশেপাশের মানুষের কথা তো আছেই। একটা মেয়ে যখন কাজ করতে যায়, একটা বেকার ছেলে এসেও সেই মেয়েটাকে কথা শুনিয়ে যায়। আর সেই মেয়ের হাজবেন্ডের যে কি কি শুনতে হয়, সেদিক থেকে একটা ওয়ার্কিং ওয়েমেনের সার্ভাইভ করা কিন্তু অনেক কঠিন। আলহামদুলিল্লাহ সেরকম মানুষ পেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আপু আমাকে ঘোমটাটা পরিয়ে দিলেন। পিন আপ একটু প্রবলেম হয়েছিল, আকিব সেগুলো ঠিক করে আমরা দুইজন দাঁড়িয়ে গেলাম সেটে। আমাদের দুইজনের লুক একদম রয়্যাল লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল। আমি নিজে অনেক স্যাটিসফাইড ছিলাম আমার লুকে। আমি একটা ব্যাপার খেয়াল করেছি, আকিব আসার পর আমার এক্সপ্রেশন অটোমেটিক ডিফারেন্ট হয়ে যায়, সব ন্যাচারাল এক্সপ্রেশন আসে। আর অর্পণ ভাইয়া সবসময় বলে যে আমাদের শুট করে ভাইয়া অনেক আরাম পায়। আমি অনেক বেশি এক্সাইটেড আমাদের ফটোগ্রাফি এবং ভিডিওস নিয়ে। সবাই অনেক বেশি কষ্ট করেছে, অনেক বেশি কন্ট্রিবিউট করেছে, পরিশ্রম, সময়। অনেক নতুন নতুন ব্যাপার আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওজে। আমি খুব বেশি একটা রিভিল করব না আজকে। বসে শুট করা শেষ হলে দেন এখন আমি দাঁড়িয়ে যাব, একটু ঘুরে ঘুরে শুট করব। এখন এই 30 কেজি ওজনের লেহেঙ্গা নিয়ে ঘোরা, তাও আবার 7 থেকে 8 বার। আসলে অনেক বেশি কষ্ট করি আপনাদেরকে একটা ভালো কাজ উপহার দেওয়ার জন্য। আমি নিজেই অনেক বেশি ওয়েট করছি কবে আমাদের ভিডিওস অ্যান্ড ফটোগ্রাফিগুলো আসবে। এই তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, অ্যান্ড then আমরা সবকিছু আনপ্যাক করে বাসায় চলে আসি। Tata everyone.